কোন রকম বৈদ্যুতিক লাইন কিংবা গ্যাস ছাড়াই পানি ও পেট্রোল দিয়ে তৈরি করেছেন গ্যাসের চুলা। মাত্র একশত টাকা খরচ করে এমন অবাক করা চুলা তৈরি করে তাক লাগিয়ে দিলেন বগুড়ার গাবতলী উপজেলার চকসদু গ্রামের দিনমজুর ভ্যান চালক আব্দুল হাকিম। তার এমন অবাক করা চুলা দেখতে প্রতিদিন ভিড় করছে আশেপাশের এলাকার মানুষ। বগুড়া থেকে জাহিদ হাসানের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন আব্দুল মমিন।
বগুড়ার গাবতলী উপজেলার চকসাধু গ্রামের দিনমজুর ভ্যান চালক আব্দুল হাকিম ইতিমধ্যে তাক লাগিয়েছে পানি ও পেট্রোল মিশিয়ে মিথেন গ্যাস তৈরি করে। একটি বোতলে পেট্রোল, অপর একটি বোতলে পানি, দুটি নলের মাধ্যমে ফুদিলি জ্বলছে আগুন। দিনমজুর রিক্সা চালক আব্দুল হাকিম ছোটবেলা থেকেই ইলেকট্রনিক যন্ত্রপাতি দিয়ে নানা কিছু তৈরি করে আছে। দিনমজুর রিক্সা চালক আব্দুল হাকিম জানান, অল্প টাকায় এমন গ্যাস তৈরি করে ভাত রান্না সহ অনেক কিছু রান্না করা সম্ভব।
আলাইকুম, আমার নাম আব্দুল হাকিম। আমার বাড়ি হলো বগুড়া জেলা গাবতলী থানা, এটা চকসুতি গ্রাম। আমি একটা পানি আর হচ্ছে পেট্রোল দিয়ে গ্যাস আবিষ্কার করেছি। এক লিটার দেড় লিটার পেট্রোল আর পানি দিয়ে আপনারা এক মাস অন্তত এই রান্না করে খাইতে পারবেন। তৈরি করছি। আমাদের বাংলাদেশে গ্যাসের দাম অতিরিক্ত বেশি, অনেক মানুষ গ্যাস কিনতে পারে না। তারা যদি গরিব মানুষেরা যদি এক লিটার দেড় লিটার তেল দিয়ে যদি পানি ব্যবহার করে যদি দাঁড়িয়ে এই টেকনিকটা যদি করেন, তাহলে আপনাদের মাসে মাসে অনেক টাকা বেঁচে যাবে। এটা হলো পানি আর এটা হলো পেট্রোল। এই দুইটার থেকে দুইটা যন্ত্র থেকে দুইটা দিয়ে বেশ ফাইন করে দুইটা দুই সাইডে লাগাইলে এখানে আমি ফো দিয়ে ইয়ে করছি। আর আপনারা যদি এখানে যদি পাকা লাগান কিংবা অন্য কোনো ফো জাতীয় জিনিস লাগান, তাহলে আপনাদের ফো দেওয়া লাগবে না।
আব্দুল হাকিমের এমন অবাক করা কাণ্ড দেখে ইতিমধ্যে হইচই শুরু হয়েছে পুরো এলাকা জুড়ে, যা দেখতে ভিড় করছে সাধারণ মানুষ। তার এমন প্রতিভা দেখে খুশি স্থানীয় পরিবারের লোকজন।
আমার বাড়ির পাশেই, নাম মোহাম্মদ হাকিম, আমার গ্রামে বাস করে, কিন্তু ভ্যান চালায় ছেলেটা। কিন্তু দীর্ঘদিন ধরে সে এ, বিভিন্ন রকম সরঞ্জাম নিয়ে তৈরি করতেছিল। তৈরি করতে করতে পানি আর এই পেট্রোল দিয়ে সে একটা গ্যাসের চুলা আবিষ্কার করেছে। এখানে দূর দূরান্ত থেকে মানুষজন আসে, প্রতিনিয়ত আসতেই থাকে, আসতেইছে। তো আর ভবিষ্যতে সে আরও কিছু করার চিন্তা ভাবনা করতেছে আর কি।
আমার নাম মুসাম্মদ মিম আক্তার, আমি ক্লাস ফাইভে পড়ি। আমার বাবা যে জিনিসটা তৈরি করছে, এই জিনিসটা আগুনের তৈরি। এটা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষেরা আসে।
আসসালামু আলাইকুম।
আমার সোল বাবা এই জিনিস তৈরি করছে, অনেকে লোক আসে এগুলো দেখার জন্য, তা আরও বড় ধরনের কিছু করতে পারে।
দিনমজুর রিক্সা চালক আব্দুল হাকিম ভোরের সূর্য উকি দিতেই বেরিয়ে যান কর্মে। অবসর টাইমে চলে তার ভিন্ন রকম কিছু তৈরির চেষ্টা। তবে আর্থিক অভাবের কারণে পারছে না বড় পরিসরে এমন ভিন্ন রকম কিছু তৈরি করতে। স্থানীয়রা বলছেন, কিছু সহযোগিতা পেলে ভালো কিছু তৈরি করতে পারবে আব্দুল হাকিম।
দেশে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অদ্ভুত জিনিস তৈরি করতে দেখলেও আজকে প্রত্যন্ত গ্রামে শ্রমজীবী হাকিম কিন্তু তার যে ইচ্ছা শক্তি রয়েছে সেখান থেকে তিনি কিন্তু তৈরি করেছে পেট্রোল এবং পানি থেকে গ্যাসের সৃষ্টি। তার এটি দেখতে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে এ প্রতিনিয়ত। Zahid Hasan, Rajdhani T V, Bogura.